আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজ আমার সাথে যিনি আছেন তিনি একজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor. আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি সবসময় বলে থাকি, আপনাকে এখানেই আসতে হবে তা নয়, অবশ্যই আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। অনেকে রয়েছেন যারা যৌন চিকিৎসাকে অবহেলা করতে করতে ওনারা হতাশার মধ্যে ভোগেন এবং বিভিন্ন ধরনের রাস্তার ধার থেকে শুরু করে বিভিন্ন সময় ডাক্তারের পরামর্শ ব্যতীত বিভিন্ন ধরনের ওষুধ সেবন করতে থাকেন, যা ওনার শরীরের জন্য ক্ষতিকর সমস্যা সৃষ্টি করে। প্রিয় দর্শক, তাদের জন্য আমার এই ভিডিওগুলো, যাতে চিকিৎসা নিতে উৎসাহিত হন এবং সঠিক চিকিৎসাটি নেন। প্রিয় দর্শক, আমার সাথে যিনি আছেন শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা, দুটি সমস্যাতে ছিল।
জি স্যার।
এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
প্রায় ৪-৫ বছর ধরে ভুগতেছি।
4-5 বছর ধরে ভুগছিলেন।
জি স্যার।
আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে কি অবস্থা ছিল আপনার?
চিকিৎসা বলছিলে লিঙ্গটা খুব কম শক্ত হতো আর বীর্যপাতটা খুব দ্রুত হয়ে যেত।
শক্ত হতে প্রবলেম ছিল, খুব দ্রুত হয়ে যেত। এবং চিকিৎসার পর এখন অ্যাভারেজ কেমন সময় পাচ্ছেন?
এভারেজ প্রায় আলহামদুলিল্লাহ ১০ থেকে ১৫ মিনিটের মতো।
10 থেকে 15 মিনিট সময় পাচ্ছেন এবং উত্থানে কোনো সমস্যা নেই তো এখন?
উত্থানের সমস্যা নেই এবং লিঙ্গটা মোটামুটি অনেক শক্ত স্ট্রং হয়।
আলহামদুলিল্লাহ অনেক ভালো শক্ত হচ্ছে। এবং আপনি তো সরকারি চাকরি করেন এবং আপনি পরদিন অফিস করতে কোনো ধরনের অসুবিধা হয় কিনা?
জি। না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হচ্ছে না। এবং আপনি এই যে এখানে আসার পর আপনাকে বললাম ক্যাগেল এক্সারসাইজ করতে, খাবার মেনটেন করতে, সেগুলো মেনটেন করে যাচ্ছেন তো?
জি স্যার, মেনটেন হয়ে যাচ্ছে এগুলো।
আপনার স্ত্রী সন্তুষ্ট আছে তো?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছি।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটিই তার প্রমাণ। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited. প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।